কিন্তু আমার কাছে মনে হয় যে এই যে আপনাকে প্রাডা চড়তেন এখন প্রাডা চড়তেছেন ওডি চড়তেছেন মার্সিডিস চড়বেন বিএমডাব্লিউ চড়বেন সেগুলো ঠিক আছে কিন্তু আপনার সাথে কি এদেরই বেশি বন্ধুত্ব হইতেছে রিক্সাওয়ালা বা ওয়ালাদের চেয়ে আমার আমার রিক্সাওয়ালাদের সাথে সম্পর্ক আছে আমার মানে ওডি মার্সিডিস বিএমডাব্লিউ

এক আকিভাবে এই 100টা خالد মুহম্মদিন ভাই বাংলাদেশের এরকম Volkswagen এর মালিক যেমন আছে তারাই চায় এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে ভাই আমরা আয়োজন করতেছি আপনারা আসুন সেখানের মানুষের সাথে আপনারা কথা বলেন মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে তাদের অনেক জিজ্ঞাসার রয়েছে তারা অনেক কিছু জানতে চায় অনেক কিছু বলতে চায় আমরা সেই জিনিসটা তাদের আয়োজনে গিয়েছি সু خالد মুহম্মদিন সেই কাজগুলা করে

এবং বিস্তারিত কমেন্ট এটা লিঙ্ক দেওয়া আছে লিঙ্কের পুরোটা পড়ার পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য

আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয় আপনি কি কখনো দেখছেন যে কেউ কোন বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তার আপনি কি কিছু আশা করতেছেন না না ভাই বন্ধুত্ব না তো আপনি যে এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল মানুষ তো টাকা নিয়ে আস্তে আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য জোট পোলাপাই না থাকি আমি এই টাকা দিয়ে কি করব এই ভিডিওগুলো তো আছে এই মানুষগুলো এখনো আছে ওই মানুষগুলো এখনো আছে

একটা প্রোগ্রাম কিভাবে একটা বিষয় হবে এবার ধরেন আমি শুরুতে খালেদ ভাই চাইতেছে তার এলাকায় মানুষ কথা বলতে চায় তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায় তারা কিছু কিছু বিষয় তারা ক্ষুব্ধ তারা আমাদের বিষয়ে তারা তারা কিছু কিছু আছে এবং একই সাথে কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মহিদ্দিন কি করে সেই প্রোগ্রাম আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষ থাকে যারা আন্দোলন অংশীজন ছিল তারা থাকে তারা নিজে নিয়ে সেই কাজটা করে সিম্পল ওকে বাংলাদেশে যেহেতু পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিন আছে

আপনাদের টেস্ট হচ্ছে যারা আওয়ামী মানে গণ অভানে যারা আওয়ামী লীগের সঙ্গে ছিল বা আওয়ামী লীগের বিরোধিতা করেন তারা বাদে আপনারা সবার কাছে যান